নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো অর্থাৎ অক্টোবর মাসের শেষ এবং নভেম্বর মাসের শুরু টোয়েন্টি সেভেন অক্টোবর টু সেকেন্ড নভেম্বর টোয়েন্টি সেভেন্থ অক্টোবর টু সেকেন্ড নভেম্বর অর্থাৎ এই সময় সারাটা সপ্তাহ কী যাবে এবং কোন কোন বহ রাশির তার সিচুয়েশন চেঞ্জের জন্য কি তার মানে এফেক্ট হচ্ছে আমাদের বারোটা রাশির উপর চলুন তো একটু জেনে নিই 7 27th সেকেন্ড কি কি 12 কি কি গোড়াশে কি কি যোগ তৈরি হচ্ছে একাটি রাজ্যকিনেও আমাদের আমি সশন আলোচনায় রাজ্যকিনে তৈরি হচ্ছে অর্থাৎ এই সপ্তাহে কি কি রাজ্যকিনে কি কি গো তার সিচুয়েশন כולটা আলোচনা করেই 27 তারিখ অর্থাৎ সপ্তাহের প্রথম দিনে মঙ্গল তার নিজ রাশি মিছি রাশিলে প্রবেশ করবে 27 অক্টোবর মঙ্গল তার বিসি প্রবেশ করবে এই রাশিতে অর্থাৎ বৃষ্টি রাশিতে বুধ কিন্তু বসে রয়েছে এবং এখানে বুধ আর মঙ্গলে কিন্তু জুতি তৈরি হবে তার জন্য আপনি অবশ্য আমার এই সাপ্তিক রাশি আপনাদের শুনতে হবে এবং এইখানে এই এইভাবে যে জুতো তৈরি হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে রয়েছে শুক্র কন্যা রাশিতে নিচস্ত রয়েছে রাহু কুম্ভ রাশিতে রয়েছে সিংহ রাশিতে রয়েছে আপনার কেতু আর রাশিতে রয়েছে আপনার সূর্য সূর্য এখানে নিচস্ত অর্থাৎ শুক্র নিচস্ত সূর্য নিচস্ত শুক্র রয়েছে কন্যা রাশিতে সূর্য রয়েছে আপনার তুলা রাশিতে এই দুর্গ নিচস্ত অবস্থায় বারো রাশির উপর কি এফেক্ট হচ্ছে এই সপ্তাহে আপনার শুরুতে কাজের জায়গায় আপনার অনেকটা আপনি সময় পাবেন সুযোগ পাবেন এই সপ্তাহে আপনার নিজেকে পজিটিভ এনার্জি পজিটিভ আপনার অর্থাৎ গুড নিউজ পজিটিভ কোনো রেজাল্ট পেতে পারেন এবং আপনার আর্থিক দিক দিয়ে আপনার আর্থিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং শরীর স্বাস্থ্যের দিক দিয়ে একটু আপনাকে মানে চিন্তা ভাবনা করে এগোতে হবে এই সত্ত্বে কি কি রাজ্য তৈরি হচ্ছে এই সত্ত্বে আপনার রাজ্য তৈরি হচ্ছে প্রথমে হংসরাজ্য মালব্য রাজ্য মালব্য রাজ্যটা দু তারিখের পরে তৈরি যেহেতু দু তারিখের দিয়ে রাশিবল বলছি দু তারিখের পরে মালব্য রাজ্য তৈরি হবে যখন আপনার শুক্র তুলা আসলে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার জ্যোতিষ শাস্ত্রে একাধিক রাজ্য জন্য তৈরি হচ্ছে হংসরাজ্য তৈরি হচ্ছে পঞ্চমহাপুর রাজ্য তৈরি হচ্ছে এবং এই হংসরাজ্য মহাপুর রাজ্য আপনার আর্থিক লাভ দেবে আপনাকে খুশির মুহূর্তে কিছু রাশির জন্য যথেষ্ট খুশির মুহূর্ত আসবে এবং কিছু কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাদের মধ্যে কিছু রাশির জন্য যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা কেটে যাবে এবং অনেক জায়গায় আপনার সফলতা আসবে কিছু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে চলুন তাহলে ইন ডিটেলটা জেনে নি আপনার রাশির জন্য মিথুন রাশি মিথুন রাশি যেহেতু সূর্য তৈরি করছে এই আপনার সন্তানের দ্বারা কোনো গুড নিউজ বা সন্তানের উন্নতি আপনি পাবেন এবং এই সপ্তাহে আপনার মানে সন্তানের সহযোগিতা পাবেন যারা স্টুডেন্ট হন তারা কিন্তু পড়াশোনায় যথেষ্ট সফলতা আসবে কেরিয়ার যাতে ডেভেলপ দেখা যাচ্ছে পরিবারে আপনার মায়ের মায়ের জন্য আপনার মানে একটু ডিস্টার্ব হতে পারে মায়ের শরীর নিয়ে একটু ডিস্টার্ব বাকি আদার্স মেম্বারদের শরীরটা নর্মাল ভালো থাকবে ভাগ্যের সাপোর্ট পাবেন এই সময় কিন্তু আপনার কোনো পরিশ্রম আপনাকে করতে পরিশ্রম সফলতা পাবেন পরিশ্রম অনেকটা বেশি করতে হবে এবং এই সময় অর্থ আসবে এই সপ্তাহে আপনার মানে শত্রু দমন হবে আপনার আপনার শত্রু দমন হবে শত্রুরা নত আপনার কাছে এই সপ্তাহে আপনার অনেক বেশি কাজে পরিশ্রম করতে হবে মানে সত্য পরাজিত হবে এই সময় আপনাকে অবশ্যই এই সপ্তাহে আপনার কাজের জায়গা অনেক বেশি মানে নিজেকে কনসেন্ট্রেট করতে হবে ফোকাস করতে হবে এবং আপনি নিজেকে নিজের স্কিল দেখানোর সুযোগ পাবেন এবং আপনার এই উনত্রিশ থেকে তিরিশ তারিখ অক্টোবর মাসে উনত্রিশ তারিখ তিরিশ থেকে দু তারিখ আপনার জন্য যে কোনো কাজের জন্য মানে আপনার ভালো দিন উনত্রিশ তারিখ তিরিশ তারিখ এবং দু তারিখ আপনার ভালো দিন আর উনত্রিশ তারিখ তিরিশ তারিখ দু তারিখ যে কোনো কাজ করায় একটু ভেবে করবেন এবং আপনাকে তিরিশ তারিখ বিকেল বেলাটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে অবশ্য একটু সাবধানতা অবলম্বন করলে একটু ভালো হবে তিরিশ বিকেলবেলাটা এবং আপনাকে সপ্তাহের শুভ দিন হচ্ছে আপনার জন্য শুক্রবার এটা আপনার ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে মানে সমস্ত গোড়া সুপ্র বেশ করেই দিলাম অবশ্যই মিলছে বা মিলবে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন যোগাযোগ করতে হলে অবশ্যই আমার ফোন করবেন কারণ এই যে এতদিন উৎসবে সপ্তাহ গেল সামনে আবার দুদিন চার দিন আবার উৎসব রয়েছে কেন ছট পুজো চলছে জরাত্রী পুজো রয়েছে রাস থাকবে নানা রকম উৎসব আমাদের বাঙালি বা হিন্দু আমাদের উৎসব লেগেই রয়েছে সুতরাং তার মধ্যে আমাদের কিন্তু আমাদের রোজগার পাতি বা আমাদের বাস্তব জীবন আমাদের চলতে হবে বা আমাদের প্রফেশনাল বা পড়াশোনা সবকিছুর মধ্যে আমাদের নিজেকে ইনভলভ রাখতে হবে তার জন্যই আমি সাপ্তাহিক রাশিফলটা আমাদের শুনতে হবে যদি যোগাযোগ করতে এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ অনলাইনে বলুন অফলাইনে যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে বিদেশ থেকে যাদের ডেট অফ বার্থ আছে যে কোন ধর্মের যে ডেট অফ বার্থ নেই যে কোনো ধর্মের লোকেরা আপনি যে কোনো বয়সের লোকেরা আপনি অনেকে আমাকে বাইরে থেকে ফোন করবেন দাদা আমি আমি হিন্দু ধর্মের নই হ্যাঁ না তাতে কোনো আসে যায় না আপনার রাইট আছে আপনার সম্বন্ধে জানার আপনার রাইট আছে সুস্থবে থাকার আপনি তাতে হিন্দু না আপনি অন্য কোনো কাস্টে আপনি মুসলিম না আপনি জৈন না আপনি বুদ্ধিস্ট আপনি যে ধর্মের হোক তাতে কিচ্ছু আসে যায় না আমার কাছে কিচ্ছু আছে আমার আমি মনে করি আমরা সবাই মানুষ এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয় সুতরাং আপনার যে যে ধর্মের লোকন নির্দ্বিধায় নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করতেই পারেন আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানার জন্য এবং আপনার প্রতিকারও আপনি কুরিয়ারের মাধ্যমে সার্ভিসটা পেতে পারেন